উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির ফলে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের ফুলহার নদী তীরবর্তী এলাকাগুলিতে জলস্তর বৃদ্ধি হয়, যার ফলে বেশ কয়েকটি গ্রামে জল ঢুকে পড়ছে, যার ফলে খাদ্য সংকটে দেখা গিয়েছে। জেলা প্রশাসনের নির্দেশে ব্লক প্রশাসন ত্রাণ সামগ্রীও বিতরণ করা হয়। বুধবার দিন সেই সমস্ত এলাকাগুলো পরিদর্শনে আসেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। তিনি উত্তর ডাকু ভাকুরিয়া, দক্ষিণ ভাকুরিয়া, কাওয়াডোল, রশিদপুর সহ বেশ কয়েকটি গ্রাম পরিদর্শন করেন এবং ত্রাণ সামগ্রী বিতরণ করে। এদিন পরিদর্শনে গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেন। রাজ্যসভার সাংসদকে কাছে পেয়ে তাদের দুর্গতির কথা বলেন বন্যা দুর্গত অধিবাসীরা। তারা জানান, প্রত্যেক বছর বন্যাতে তাদেরকে ভুগতে হয়, এর কি কোনো সুরাহা নেই? এই কথা শুনে সাংসদ বন্যা কবলিত মানুষদের আশ্বস্ত করেন। তাদের এই কথা তিনি কেন্দ্রীয় স্তরে তুলে ধরবেন। এছাড়াও এদিন বাংলার বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতির জন্য কেন্দ্র সরকারকে দায়ী করেন। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা পরিস্থিতি মোকাবিলায় তৎপর। মেডিকেল ক্যাম্প থেকে ত্রাণ সমস্ত কিছুই পৌঁছে গেছে। আজকেও নদী তীরবর্তী এলাকার মানুষদের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন।
আমরা মানুষের সঙ্গে কথা বললাম, সবাই রিলিফ ঠিকঠাক পাচ্ছে কিনা এবং তিরপল ঠিকঠাক পাচ্ছে কিনা এবং পাওয়ার জলগুলো পাচ্ছে কিনা, সবাই পাচ্ছে বললো। সেকেন্ড রাউন্ড আবার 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 আরেক ধাপে দেওয়া হচ্ছে রিসেন্ট, ঠিক আছে, সবাই পাচ্ছে সব কিছু।
মানুষ কি বললেন, তাদেরকে সারা কিরকম?
এখানে যেটা একটা সমস্যা হচ্ছে মালদাতে বিভিন্ন জায়গাতে, যে ইরিগেশনের পরে বাড়ি ভেঙে যাচ্ছে এবং সেটা বুঝতে পারছে ওরা যে গঙ্গা যে ড্রেজিং দীর্ঘদিন ধরে করা হয়নি, তারপরে পলিগুলো জমে গেছে। এই পলি জমে যাওয়ার ফলে মানে জল প্লাবিত হয়ে গিয়ে ইরিগেশনের প্রবলেমের জন্য বাড়িগুলো ভেঙে যাচ্ছে। তো তার জন্য সবাই ওরা বুঝতে পেরেছে এবং ওরা বলছে যে আমরা মানে যত বাড়ি মানে ইরিগেশন যেন ই হয়, ড্রেজিংটা যেন হয় আর বাঁধগুলো যেন ঠিকঠাক হয়, সেটা ওরা অনুরোধ করছে। আমরা পার্লামেন্টে গিয়ে লোকসভা এবং রাজ্যসভাতে সব জায়গাতে গিয়ে মমতা ব্যানার্জির নির্দেশে আমরা পার্লামেন্টে আমরা এর আগে অনেকবার আওয়াজ উঠিয়েছি, আবার নতুন করে আমার আবার আওয়াজ উঠাবো। বিজেপিকে তো কখনো দেখেছেন আপনি? এত যে মালদা জুড়ে এত রকম যে প্রবলেম হচ্ছে, কখনো বিজেপিকে দেখেছেন? আচ্ছা, গঙ্গাটা কার? জাতীয় স্তর সম্পদ। আজ দীর্ঘ কুড়ি বছর ধরে কোনো ড্রেজিং হয়নি, এটা কি কখনো রাজ্য করতে পারে? যারা বলছে তাদের মনে হয় পড়াশোনা কিংবা নলেজ কম আছে বলে এরকম বলছে।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে পুরো টিম, আমাদের দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির পুরো টিম, বিডিও সাহেব পুরো ত্রাণ সামগ্রী আজকে বিতরণ করেছি আমরা। আজকে মোটামুটি পাঁচ দিন ধরে কন্টিনিউয়াস আমাদের মনিরুল সাহেব সভাপতি, আমাদের রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন সাহেব আমাদের সঙ্গে থেকে ত্রাণ বিতরণ করেছেন। আমরা জনগণের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছি।
আরও আগামীতে যেগুলো অবশিষ্ট থেকে গেছে তার সামগ্রীকে আমরা পৌঁছে দিব। আমরা ধিক্কার জানাই কেন্দ্র সরকারের। আমরা কেন্দ্র সরকার প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী পদ থেকে অপসারণ চাই যে এরকম একটা অপদার্থ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের বিপদের সঙ্গে নাই। আমরা অবিলম্বে কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রীকে আমরা অপসারণ করতে চাই, তার পদত্যাগের দাবি আমরা চাই যে আমরা পশ্চিমবাংলার মানুষের কাছে, দুর্গত মানুষের কাছে আজকে কেন্দ্র সরকারের কোনো রকম সহযোগিতা নাই, কেন্দ্র সরকারের কোনো অর্থ আমাদের কাছে পৌঁছাচ্ছে না। ইভেন কি আমাদের যেটা বর্তমানে যেটা এমপি আছে খগেন মুর্মু, সে একজন অপদার্থ, দুর্নীতিবাজ, দালাল খগেন মুর্মু। এত বড় ভয়াবহ বন্যা হয়ে গেল, আজ পর্যন্ত এলাকায় পরিদর্শন করলেন না এবং কেন্দ্র সরকারের কোন রকম সহযোগিতা আমরা পাচ্ছি না।
ঠিক আছে আপ।
এরকম অপদার্থ এমপিকে, খগেন মুর্মুকে, এই দালালকে আমরা পদত্যাগের দাবি চাই।